রবিবার মানেই সব বাড়িতে লুচি কি পরোটা, এই দুটোর মধ্যে একটা তো হবেই। তো দেখো, এই সপ্তাহে আমি ভাবলাম যে লুচি পরোটা না করে বরঞ্চ অনেকদিন চাউ হয়নি, তো চাউ করি। তো চাউটা করেছিলাম একটু অন্যরকম, যেমন আমরা আগে খেতাম, মানে আমার মায়েরা যেমন টিফিনে বানিয়ে দিত পেঁয়াজ দিয়ে, আলু দিয়ে, ডিম দিয়ে, তো সেরকমভাবে চাউ খেতে খুব ইচ্ছা গেল। তাই জন্য আমি দেখো এইভাবে আলু, পেঁয়াজ, ডিম দিয়ে এই সপ্তাহে চাউটা বানিয়েছিলাম। আর এরকমভাবে চাউ খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো চাউটা তো প্রথমে আমি সেদ্ধ করে, মানে হালকা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। আর দেখো একদম ঝরঝরেভাবে এটা একটু সেদ্ধ হয়ে গেছে। আর আদা আর লঙ্কাটা কুচিয়ে নিয়েছিলাম। আর কড়াইতে একটু সাদা তেল গরম করে এই আলুটা ভেজে নিলাম। সাদা তেল গরম করেও করা যায়, আবার সর্ষের তেলেও করা যায়, দুটোতেই কিন্তু খুব ভালো লাগে। একটু সামান্য নুন দিয়ে দিলাম, তারপর পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটাও দিয়ে দিয়েছিলাম। এবার আলু আর পেঁয়াজটা ভালো করে ভাজতে হবে। আর দিলাম হলুদ গুঁড়ো। আর এই হলুদের কালারটাও এই চাউয়েতে কিন্তু দারুণ লাগে। আর দেখো প্রথমে একটু কাঁচা লঙ্কা আমি কয়েকটা কুচিয়ে দিয়েছিলাম, আর তারপর যে প্রথমে আদা আর কাঁচা লঙ্কা আমি কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে সব কিছু দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে ভালো করে ভাজতে হবে, যাতে আলুগুলো শক্ত না থাকে। ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে আমি দুটো ডিম নিয়ে এটাকে ঝুড়ো করে রাখলাম। আর এই ডিমটা না আমি প্রথম দিকে চাউয়ের সঙ্গে দেবো না, একদম লাস্টে মেশাবো, তাহলে কি ডিমটা খুঁজে পাওয়া যাবে, নইলে একদম চাউয়ের সঙ্গে মিশে গেলে পরে আর ডিমটা পাওয়া যায় না। আর দেখতেই পাচ্ছ কতটা আলু, পেঁয়াজ, লঙ্কা সব ভাজা হয়ে গেছে। আর একটু নুন লাগবে, আর একটু সামান্য মিষ্টি দিয়েছিলাম। আর যে চাউটা ঝুড়ো করে একদম সেদ্ধ করে রাখা ছিল, এবার চাউটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মেশাতে হবে একদম, যে পেঁয়াজ আলু ভাজার মধ্যে ভালো করে মেশালে তবেই এটা বেশ ভালো লাগবে। আর দেখো ভালো করে নাড়াচাড়া করে চাউটাকে ভালো করে একটু ভাজতে হবে। আর যে ডিমটা আমি ঝুড়ো করে রেখেছিলাম, এরপর আমি লাস্টে ওপর থেকে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। ব্যাস, এই চাউটা করতেও যত তাড়াতাড়ি হয় আর খেতেও কিন্তু তত সুন্দর লাগে। আর মায়েরা বানিয়ে দিত, মায়ের হাতের বানানো তার টেস্টই আলাদা। আর দেখো চাউটা হয়ে গেছে আর কতটা ঝরঝরে হয়েছে। এই চাউগুলো কিন্তু মাঝে মধ্যে বাড়িতে করলে দারুণ লাগে। আর এদিকে দেখো বড় খেয়ে নিচ্ছে, ছুটির দিন ও প্রথমে আগে টিফিনে ওকে দিয়ে দেওয়া হলো, তারপর বাড়ির সবাই খেলো, আর লাস্টে শাশুড়ি মা আর আমিও নিয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা আমার পাশে থেকো।